SIR হবে পশ্চিমবঙ্গে, যে SIR নিয়ে আপনারা ভয় পাবেন না, কারণ SIR হলে আমি আবারও বলছি, একদম the by quoted বলছি, বাই কোটেড, 1 থেকে 1 কোটি 20 লক্ষ লোক বাদ যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আমার বক্তব্যে আপনি যতই চেঁচান কোনো কাজ হবে না। SIR করবে আর SIR হবে, আর SIR হওয়ার মাধ্যমে এই বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, ভুতুরে ভোটার, ভগবান ভোটার, ঐশ্বরিক ভোটার সব বাদ চলে যাবে। আর যেটা আপনি দাঁড়িয়ে থেকে দেখবেন, যেভাবে ভোট চুরি করেছেন এক সময়, সেই ভোট চুরি বন্ধ হয়ে যাবে, ছাপ্পা ভোট বন্ধ হয়ে যাবে, সবকিছু বন্ধ হয়ে যাবে, আপনি শেষ। আগামী 26-এ আপনার ঘচাং ফু, ঘচাং ফু, এটা হতে বাধ্য। আমি এইটুকু বলবো, SIR নিয়ে ঘাবড়াবেন না। যারা পূর্ববঙ্গ থেকে আগত মানুষ, তারা আপনারা সিএ অ্যাপ্লিকেশন করুন। কোনো জায়গায় যদি পুলিশ না করতে দেয়, আমার বাড়ি চলে যাবেন, সেখানে পুলিশ আটকাতে পারে না, সেখানে তার কোনো পুলিশের ক্ষমতা নেই। ঠাকুর বাড়িতে সিএ অ্যাপ্লিকেশন থেকে বঞ্চিত রাখবে। যাই হোক, সিএ অ্যাপ্লিকেশন করলে যে অ্যাকনলেজমেন্ট অর্থাৎ স্বীকৃতিপত্র আপনারা পাবেন, সেই স্বীকৃতিপত্রটা আপনারা রেখে দেবেন, পরবর্তীতে আমাদের SIR ওটা কাজে লাগবে, এটা বলে দিলাম। মাননীয় প্রধানমন্ত্রীজি তার কার্যক্রমকালে ভারতবর্ষকে চতুর্থ বৃহত্তর অর্থনৈতিক দেশ হিসেবে গড়ে তুলেছে। কেন? তার প্রয়াস, তার প্রচেষ্টা, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস আর সবকা বিশ্বাস। এই যে সমন্বয় এবং উন্নয়ন, এই উন্নয়ন এবং সমন্বয় ভারতের প্রগতি তৈরি করছে। আমরা গর্বিত যে আজকে 2014 সালে যেখানে ভারত 11 নম্বর অর্থনৈতিক অবস্থানে ছিল, সেখানে আজকে চতুর্থ বৃহত্তর অর্থনৈতিক দেশ হিসেবে নিজেকে তৈরি করেছে এবং আগামী 2047-এ তার টার্গেট তৃতীয় বৃহত্তর অর্থনৈতিক দেশ, অর্থাৎ আমেরিকা এবং চীনের পরে ভারতবর্ষ আগামী দিনে পঞ্চম বৃহত্তর, এই তৃতীয় বৃহত্তর অর্থনৈতিক দেশ এবং পঞ্চম ফিফথ ট্রিলিয়ন ইকোনমি যারা অ্যাডপ্ট করবে, অর্থাৎ যারা ধারণ করবে। তাহলে এই পরিস্থিতি তখনই সম্ভব হয় যখনই ডেডিকেশন, অর্থাৎ আমার যে লক্ষ্য এবং আমার যে উদারতা, আমার যে মানুষের প্রতি যে উদারতাই বলবো, মানুষের প্রতি যে ভালোবাসা, মানুষের প্রতি কর্মের প্রতি যে আস্থা, সেই আস্থাকে সামনে রেখেই মাননীয় প্রধানমন্ত্রীজি তার কর্মকাণ্ড করছেন এবং ভারতবর্ষকে ডেভেলপমেন্ট করছেন। এবং ভারতবর্ষে যতগুলো স্টেট বিজেপি সরকার আছে, আপনারা গিয়ে একবার দেখবেন। বাংলায় বসে তো আমরা হাটে বাজারে টিএমসির শুধু ওই ভাঙা কাশ বাজানো শুনি, একবার কখনো ইউপিতে গিয়ে দেখতে হবে, মহারাষ্ট্রে দেখতে হবে, ছত্তিশগড়ে দেখতে হবে, উড়িষ্যায় দেখতে হবে, এরকমভাবে রাজস্থানে দেখতে হবে সেখানের মানুষরা কিভাবে কি করছে। আজকে বাংলা যে অর্থনীতি একসময় ভারতবর্ষের 34% অর্থনীতি বাংলা দিত শুধু, আজকে সেখানে বাংলা ব্যর্থ। কেন? অপদার্থ সরকার এবং তার এই অপপ্রয়াস, অপপ্রকল্প, অপকর্মের মাধ্যমে এরা শুধু তোলাবাজিতেই এরা সীমাবদ্ধ রয়ে গেছে।